হ্যালো ফ্রেন্ড, এরকম আর কালকে ঠোঁটে লেগেছিল,
তো এই যে দেখো তোমাদের ডোনা ঠোঁটে ব্যথা পেয়েছে, আর ডোনা আজকে একটা মজার ভাবে পাঁপড় চ্যালেঞ্জ করবে। তো চলো কিভাবে করবে দেখো, এটাকে বলে ফিঙ্গার পাঁপড়। দাঁড়াও পাঁপড়গুলো সাজিয়ে নি। তো এখানে ক্যামেরাটা রাখুক ডোনা। এই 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 হ্যাঁ, আর পাঁপড়গুলো এবার সাজাবে, ঠিক আছে? বলো, একটা আঙুল হবে ডোনার, এগুলো ফিঙ্গার। দুটো, তিনটে, পড়ে যাচ্ছে এটা, তিনটে, চারটে। এবার আর একটা আঙুল বানাতে হবে, তাহলেই হয়ে যাবে ফিঙ্গার পাঁপড়। হুম, তো চলো এবার ডোনা ফিঙ্গার পাঁপড়, এটা ভেঙে যাবে না, এবার ঠিক আছে ধরো।
দেখলে ভেঙে গেল তো।
তো এই যে ডোনার ফিঙ্গার পাঁপড় সাজানো হয়ে গেছে, এবার ডোনা এটাকে Eating করবে। কিভাবে খেতে হবে? হুম হুম, এই যে এরম ভাবে। এবার হুম, এবার ডোনা ফিঙ্গার পাঁপড় খাচ্ছে। কেমন খেতে?
মা, তুমি কাপড় খাও।
আমিও ফিঙ্গার পাঁপড় খাবো, আমার তো ফিঙ্গারে হবে না, এটা তো ছোট ছোট। হুম, আজকে সন্ধ্যাবেলায় তোমাদের ডোনা কি কি খায় দেখবে? ফিঙ্গার পাঁপড় খেলে এরপরে কি খাবে ডোনা?
হুম
কি খাবি এরপরে?
হুম মোমো।
কি জোরে? মোমো? না গো, মিথ্যে বলছে। মগ মোগলাই।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি খাবো।
মোগলাই খাবে? হ্যাঁ মোগলাই খাবে। তো একটা ফিঙ্গার পাঁপড় ডোনার শেষ, তো আবার একটাতে চলে আসছে। দেখো কিভাবে ফিঙ্গার পাঁপড় খেতে হয়। লা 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 লা। ও বাবা দিক লোভ দিচ্ছে। কত ভালোবাসা বাবার প্রতি মেয়ের, দেখো দেখেছো? তোমরা কি এত ভালোবাসো? হ্যাঁ বলো।
মাম্মাকে ভালোবাসো, পাপাকে
হম, তুই কাকে বেশি ভালোবাসিস?
পাপাকে আর মাম্মাকে।
তাই দুজনকে? ওলে বাবা লে, তাহলে এই খুশিতে বাবাকে একটা পাপড় দিয়ে আয়।
তো বন্ধুরা ডোনাই পাঁপড়টা খেয়ে নি, তো আমরা আবার আসছি ডোনার নেক্সট কি খায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, তো তোমরা ওয়েট করো।
আমি এখন মোগলাই খাচ্ছি।
এই যে ডোনার মোগলাই চলে এসছে, তো ডোনা খাও।
সসটা
এরকম করে মোগলাই খেতে হয়?
ওই দিকে পিছনে তো ছাল, তাই জন্য
তো তুই মোগলাইটা নে, পেঁয়াজটা খেলে হবে? হ্যাঁ, মোগলাই কই?
ওর সাথে ছাল মিশিয়ে দিয়েছো।
তো এই যে কি
ছাল তো, ছাল তো তুমি ওর সাথে কি মিশিয়ে দিয়েছো?
এটা দিয়ে আলু দিয়ে খা, অল্প অল্প নে, অল্প অল্প, ব্যাস টাচ। ইয়েস, তো এইভাবে ডোনা মোগলাই খায়, তাই তো? কারণ সসের চিলি সস দেওয়া তো ঝাল, ও পেঁয়াজ দিয়ে খাক শুধু। হ্যাঁ, একটু আলু খাও, এই যে আলু আছে। হুম, ভালো আছে মোগলাইটা। সমীর কেমন? ভাবু কেমন? ডোনা কেমন?
হ্যালো
ভালো, খাও।
এখন বাবা সবার খাবার হয়ে গেছে, আমার
আমাদের খাওয়া হয়ে গেছে। আর ডোনার দেখো এই যে এইটুকু পড়ে আছে, ডোনা একটা খেয়েছে। কেমন হয়েছে মা? এটাকে কি বলে জানিস? কি কি?
মোগলাই।
ইয়েস। তো বন্ধুরা দেখলে আজকে সন্ধেবেলা ডোনা কি ভুলভাল খাবার খেলো। তো চলো একটু পরে ডোনাকে হরলিক্স খাওয়ানো হবে, এখন না একটু পরে, ঠিক আছে? তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই এদিকে ভিডিওটা ভালো লাগলে কি শোনা যাচ্ছে না,
আমি কই আমি কই জানো লাইক শেয়ার করো,
আর কেউ যদি
সাবস্ক্রাইব করো।
তো আজকের মতন টাটা, টাটা করো, টাটা। পেঁয়াজ একটু বন্ধুদেরও খাবাও, ই বাবা তোমরাও একটু খাও। তো চলো টাটা করে দাও।